আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখানে রয়েছেন, আমাদের Ghuner khuti চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা নিন। আর কিছুক্ষণ আগেই দেখতে পেলেন টিএসসির রাজু ভাস্কর্য আর এই অন্ধকার গাছগাছালিতে পরিপূর্ণ গাছগাছালিতে রেসকোর্স ময়দান, সোহরাওয়ার্দী উদ্যান। এটি উত্তর পার্শ্বস্থ আর এটি বরাবর, আর দক্ষিণ পাশে ওদিকে যাচ্ছি। যেগুলো গেটও ক্লোজ হয়ে গিয়েছে, মানে এগুলো আটকানো, যেগুলো আগে খোলা ছিল, মানুষ প্রবেশ করতে পারত। আর এটি এই সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ পার্শ্বস্থ, মানে টিএসসির গেটে পূর্ব পাশে এখানে আমি রয়েছি। আর এটি সোহরাওয়ার্দী উদ্যান দক্ষিণ পাশে, ওইদিকে কালী মন্দির রয়েছে, তিন নেতার সমাধি মাজার রয়েছে। আর এই পূর্ব পাশে এদিকে রয়েছে রমনা পার্ক, রমনা উদ্যান। তো এখানে শুনতে পেলাম যে এটি এই সোহরাওয়ার্দী উদ্যান সন্ধ্যার পরপরই এটি গেট টেট সব আটকে দেওয়া হয়, ভিতরে আর কোনো লোক প্রবেশ করতে পারে না। সাম্প্রতিক একটি কিলিং হওয়ার পরে এটি হয়েছে। তো কথাটি হলো, প্রশ্নটি হলো যে সাম্প্রতিক কেন? এই সোহরাওয়ার্দী উদ্যান দুর্বৃত্ত এবং নানান রকমের অন্যায় অপকর্মের একেবারে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই সোহরাওয়ার্দী উদ্যানটি এদের একেবারে পোয়াবারোর একটি জায়গা ছিল। সেটি একেবারে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ চলে এসেছে। হ্যাঁ, আজকে সাম্প্রতিক একটি ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার কারণে আজকে তো বিষয়টা হলো যে দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান, যেটি সারাদিন এবং দিনে সম্ভবত খোলা থাকে, দিনে লোকজন যেতে পারে ওরকমই মনে হয় শুনলাম। আর সন্ধ্যার পরে এটি বন্ধ করে দেওয়া হয়। আগে তো এখানে জমজমাট থাকতো। এখানে আমি জানি যে আমি দেখেছি আগে যে এই সোহরাওয়ার্দী উদ্যানে এটি আসলে নানান অপকর্মর, নানান সীমা লঙ্ঘনের, নানান কার্যক্রমের এক সিন্ডিকেট, এক ঘাঁটি এটি ছিল। তো যাই হোক, তো আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের সামনে হতে এই যে রাজু ভাস্কর্য, তারপরে টিএসসি সড়কদ্বীপ, টিএসসি, ঢাকা মেট্রো ট্রেনের মেট্রো স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। তো আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেল Ghuner khuti ফেসবুকে বাংলায় লিখে, ইউটিউবে ইংরেজিতে লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন। এখন রাত 10টা বাজার 22 মিনিট বাকি। আজ
23 জুন 2025।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।